এমন একটা সময় আসবে মদিনা থেকে মানুষ পালায়ন করে চলে যাবে এত পরিমাণ মানুষ মদিনা থেকে পালায়ন করে চলে যাবে মানুষের কাছে মদিনায় থাকার জায়গা মনে না হয়ে একটা ভীতির জায়গা বলে মনে হবে যখন পালিয়ে যাবে অথচ সবচেয়েতে সেরা শ্রেষ্ঠ জায়গা এই জায়গা ছেড়ে মানুষ যখন পালিয়ে যাবে জীব জন্তু পশু পাখি দিয়ে পুরা হয়ে যাবে কিছু লোক যখন দেখতে আসবেন এরা ফিরার পথে এরা মৃত্যুবরণ করবে কেয়ামতের আগে এমন একটা সময় আসবে যেই সময়ে আল্লাহ রব্বুল আলমিন হাজরে পাথর এই পাথরকে পর্যন্ত আল্লাহ তারা উঠিয়ে নেবেন ঠিক আমরা এমন একটা বিপর্যয়ের মধ্য দিয়ে পার করছি ওয়ার্ল্ড ক্লাইমেট পৃথিবীর আবহাওয়ার যে পরিবর্তন দুদু মরুময় যে আরব সে আরবের ভিতরে এই সময়ে প্রচণ্ড বৃষ্টিপাত বেড়ে গিয়েছে আপনারা দেখেছেন নিশ্চয়ই আমাদের প্রাণের মদিনা প্লাবিত হচ্ছে বারবার নবী আলাইহিস সালাত সালাম একাধিক হাদিসের ভিতরে এই মর্মে আল্লাহর হাবিব সাল্লা আলাইহি সাল্লাম সতর্ক করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন লা তাকুমুস saah ততোদিন পর্যন্ত এই পৃথিবী ধ্বংস হবে না শেষ হয়ে যাবে না হাত্তা তাউদা আরদুল আরব মুরুজান গোটা আরবের ভিতরে নদী নালার মত পানি বয়ে যাবে সবুজ শ্যামল হয়ে যাবে আরব আজ তাকে দেখেন ঠিক যেই জায়গাগুলোতে কল্পনা করা যেত না কখনো যে বৃষ্টি হবে বৃষ্টি হলেও এক দুই মিনিট বৃষ্টি হতো সেখানে এত পরিমাণ বৃষ্টি হয়েছে মানুষ নামাজ পড়বে কোথায় দাঁড়িয়ে কাতারগুলো পর্যন্ত পানি দিয়ে জলাবদ্ধতে আবদ্ধ হয়ে গিয়েছে এই দৃশ্যগুলো এখন প্রায় প্রায় আমরা দেখছি দুবাইয়ের মধ্যে হয়েছে ওমানে হয়েছে মাক্কায় হয়েছে মাদিনায় হচ্ছে মদিনায় এই যে বৃষ্টি একেবারে বন্যার দিকে নিয়ে যাচ্ছে নবীজি সাল্লি ওয়াসাল্লাম সতর্ক করেছেন বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে এও বলেছেন যে এমন একটা সময় আসবে ইয়া মিনাল মদিনা মদিনা থেকে মানুষ পলায়ণ করে চলে যাবে এত পরিমাণ মানুষ মদিনা থেকে পালায়ন করে চলে যাবে মানুষের কাছে মদিনায় থাকার জায়গা মনে না হয়ে এটা ভীতির জায়গা বলে মনে হবে যখন পালিয়ে যাবে অথচ সবচেয়ে সেরা শ্রেষ্ঠ জায়গা এই জায়গা ছেড়ে মানুষ যখন পালিয়ে যাবে জীব জন্তু পশু পাখি দিয়ে পুরা হয়ে যাবে কিছু লোক যখন দেখতে আসবেন এরা ফিরার পথে এরা মৃত্যুবরণ করবে মদিনায় এরকম একটা শূন্য জায়গা হয়ে যাবে বিরান ভূমি হয়ে যায় আসলে সত্যি পৃথিবীর এই সময়টা ভয়াবহ অনেক ঘটনা ঘটছে এটা একদিকে যেমন কার্বন কার্বন মনোঅক্সাইডের পরিমাণ আমরা বাড়িয়ে ফেলছি কার্বন মনোঅক্সাইডের পরিমাণ আমরা বাড়িয়ে ফেলছি কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধি করার মধ্য দিয়ে আমরা গাছ লাগাচ্ছি না পরিবেশ দূষণ করছি গুনাহের কারণে আল্লাহ রাব্বুল আলমিন রাগান্বিত হয়ে গিয়েছেন আমাদের হাতের কামা হিসাবে আজাব আসছে প্রত্যেকটা বছরে আল্লাহ রাব্বুল আলমিন কোনো না কোনো আজাব দিচ্ছেন সারা ওয়ার্ল্ডের ভিতরে ওয়ার্ল্ড ক্লাইমেটের যে পরিবর্তন এসেছে যেটা অবাক করার মতো এমন টর্নেডো হয়েছে আমেরিকাতে যেটা ভাবা যায় না দুবাইয়ে এমন পলয়ঙ্কারী বৃষ্টি হয়েছে ঝড়সহ যেটা কল্পনা করা যায় না আমাদের দেশে বলতে গেলে এখন বৃষ্টি নেই বৃষ্টি ছাড়াই শিলা বৃষ্টি হচ্ছে এগুলো কিন্তু কাকতালীয় ব্যাপার নয় এগুলো আল্লাহ পক্ষ থেকে অনেক সময় বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পরীক্ষা নিয়ে থাকেন মক্কা মাদিনায় আল্লাহ রাব্বুল আলমিনের হাবিব বলেছেন জমিনের ভিতরে জান্নাতের কোনো কিছু আল্লাহ রাখবেন না এমন একটা সময় এই পৃথিবীতে আসবে এই জমিনের উপরে এমন একটা সময় আসবে ইল্লা আহলা কেয়ামতের আগে এমন একটা সময় আসবে যেই সময় আল্লাহ রব্বুল আলমিন হাজরে জান্নাতি পাথর এই পাথরকে পর্যন্ত আল্লাহ তারা উঠিয়ে নেবেন পৃথিবীবাসীকে আল্লাহ রব্বুল আলমী আজাব দিতে চান না আজাব কখন দেন আমাদের গুনাহের কারণে আজাব দিয়ে থাকেন আল্লাহ রব্বুল আলমিন এই ভূখণ্ডের ব্যাপারে পবিত্র মক্কা মদিনার ব্যাপারে হাদিসের ভিতরে বারবার নবী সালাম সতর্ক করেছেন আল্লাহ নবী আমাদেরকে সতর্ক করে গিয়েছেন এখানে লড়াই হবে এতটা জোরালো লড়াই হবে শুধু নিজেদের সম্পত্তি আর ক্ষমতা দখলের জন্যে সালা কুল্লুহম আবনা ও খালিফা প্রিন্স প্রিন্স লড়াই করবে কে কার আগে ক্ষমতা দখল করবে কার রাজত্ব কিভাবে পুক্ত হবে কে কত বেশি টাকার মালিক হবে নিজেরা নিজেদের মধ্যে লড়াই করবে এটাও প্রায় এখন চলছে নবী আলিয়াস্লা তো সালাম বলেছেন লা ইবকা মিনাল আরবের এমন কোন ঘর থাকবে না যে ঘরের ভিতরে ফেতনা ঢুকবে না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগ্রত হয়ে ঘুম থেকে নবীজি সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম জাগ্রত হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি দুইটা আঙ্গুলকে একত্রিত করে এইভাবে দেখালেন এবং বললেন ওয়াইলুলিল আরব ওয়াইলুলিল আরব ওয়াইলুলিল আরব বচ্চন আরবের জন্য ইয়াযুজ মাজুজের দেওয়ালের ভিতরে এত বড় সিদ্র হয়ে গেছে সেই জামানাতে নবীজি সতর্ক করে গেছেন উম্মে সালামা আল্লাহ তাআলা আনহা বলছেন নবীজি আমরা কি ধ্বংস হয়ে যাব এত বড় সিদ্র হয়ে গেছে তার মানে ইয়াযুজ মাজুজ তো বের হয়ে আসবে তারা তো জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করবে নবজি সাল্লা বললেন হ্যাঁ তোমরাও ধ্বংস হয়ে যাবা ইদা কাসুরাল খারাপই বেড়ে যাবে তোমরা ধ্বংস হয়ে যাবে আজকে খারাপই বেড়ে যাচ্ছে এখন মুসলমানদের এই প্রাণের ভূমি রক্ষণশীল মুসলমানদের এই ভূমি যে ভূমি সবচেয়ে বেশি সম্মানের নারীদের হিজাবকে সেখানে শিথিল করা হয়েছে সেখানে এখন নানা ধরনের নিকাহে মিসিয়ারের মতো মহিলারা টাকা দিয়ে বিবাহ করা কূটনৈতিকদের জন্য মতকে সাপ্লাই দেওয়া একশো চুয়ান্নটা নতুন করে সিনেমা হল খোলা সাড়ে তিন কোটি মানুষের ভিতরে দেড় কোটির উপরে মানুষ টিকিট কেটে সিনেমা দেখা এই কোনোটা কিন্তু আজাব থেকে বাদ পড়ার মতো নয়

বানিয়ে নিয়েছে রেশমি পোশাককে হালাল বানিয়ে নিয়েছে মদকে হালাল বানিয়ে নিয়েছে বাদ্যযন্ত্রকে হালাল বানিয়ে নিয়েছে এই সময়টাতে সারা ওয়ার্ল্ডকে আল্লাহ দেখিয়ে দিচ্ছে আল্লাহর দিকে ফিরে আসো অন্য জায়গায় যাওয়ার কোনো সুযোগ আর নাই আল্লাহর দিকে ফিরে আসতেই হবে এছাড়া বাঁচার কোনো উপায় নেই বাঁচার একমাত্র উপায় আল্লাহর দিকে আসতে হবে বারবার কোরআন তাই বলছে যেখানে আদাব সেখানে আল্লাহর দিকে ফিরে আসার কথা বলছে আওয়া লা يرউন анনহুম ইউফতানুন ফি কুল্লি আমিন মারাতান আও মাররআই সুম্মা লা তাউবুন দিকে ফিরে আসার কথা আল্লাহর দিকে তওবা করে ফিরে আসার কথা বারবার আল্লাহ তারা স্মরণ করিয়ে দিয়েছে আমরা আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করি এই বালা মুসিবতের সময়ে আমরা যারা বৃষ্টি প্রত্যাশা করি বারবার আল্লাহর কাছে কান্নাকাটি করি বৃষ্টি হচ্ছে না যেখানে বৃষ্টি হওয়ার কথা না সেখানে বৃষ্টি হচ্ছে পৃথিবীতে খরা লেগে যাওয়ার আলামত এটি এই পৃথিবী একদিকে ফেটে চৌচির হয়ে যাবে আরেকদিকে পৃথিবীর ভিতরে এত বৃষ্টি হবে লাইনুতফিল আরো দিশাই জমিন তার ফলন ক্ষমতা হারিয়ে ফেলবে আল্লাহর কাছে পানা আচান এই বিপদের সময় তাও করুন আল্লাহকে অধিক পরিমাণ স্মরণ করুন আসসালামুকুম ও রাহমাতল্লাহি অবরাক্ষ্যাত